ফ্রিডম পাবেন, অর্থনৈতিক মুক্তি অর্জন করতে পারবেন। ডিএক্সএন করতে ভাই কোনো টাকা লাগে না, লাগে কি মেধা। আর কি, ও কি চাকরি ছাড়ছে? সারে নাই, অবসর সময়। আকরাম মেসেজ দেন, কি দিবেন?
জি, সবার উদ্দেশ্যে মেসেজ হচ্ছে, আমি আমাকে কম বেশি যারা চিনেন এবং এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আমার বাসা রাজবাড়ী, আমি মালয়েশিয়ান প্রবাসী না। আমি কোম্পানির পক্ষ থেকে, ডিএক্সএন এর পক্ষ থেকে এক মাসের জন্য মালয়েশিয়াতে আসছি ঘুরতে, এবং কোম্পানি মালয়েশিয়ার বিভিন্ন অঞ্চলে নিয়ে গেছে, জোহর বারু, পেনাং, কেডা, তারপরে লাংকাওয়ে, টাইম স্কোয়ার, কুয়ালালামপুর, সবই দেখা শেষ। তো একটা মেসেজ হচ্ছে, আমি চার বছর আগে এই যে আমার মেন্টর আছে এখানে শাহজাহান ভাই, তার ফেসবুকে ইনভাইট আমি যুক্ত হই। ইনশাল্লাহ এখন একশো প্লাস কান্ট্রি থেকে ইনকাম করি, মাসে টু লাখ টাকার মতো ইনকাম আসে। একটা লাইফ আমার চেঞ্জ হয়েছে। তবে আমার প্রশান্তির জায়গা, ভালো লাগার জায়গা যে আমি শুধু একা পরিবর্তন হই নাই, এখন স্টিল now আমার টিমে প্রায় ফিফটি থাউজেন্ড কনজিউমার বা বিজনেস পার্টনার আছে। তার মধ্যে মালয়েশিয়াতে আছে শুধু শুধু মালয়েশিয়াতে আছে হলো ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার, এবং এইভাবে অন্যান্য কান্ট্রিতে আছে। মালয়েশিয়াতে পাঁচজন ব্যক্তি আছে যারা লাখ টাকার উপর ইনকাম করে, এবং এরা আমার আমার নেতৃত্বে বা আমার মাধ্যমে আমি তাদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে বাংলাদেশে থেকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে সহযোগিতা করছি। এখন একটা প্রবাসীদের ক্ষেত্রে আমার সংক্ষিপ্ত মেসেজ যে আপনি পনেরো বছর বিশ বছর বিদেশ করার পরে আপনি ইয়াং কাঁচা চুল নিয়ে আসেন, পনেরো বছরের পাকা চুল নিয়ে দেশে যান, সাথে একটা পাসপোর্ট যায়, আর কিচ্ছু যায় না। পনেরো বছর ইনকাম করে আপনি টোটাল টাকা বাড়িতে পাঠায় দেন, এরপর ওই টাকা থাকে না, আপনার ফ্যামিলি মেম্বারদের কাছে ধিক্কার নিতে হয়, ওইভাবে মূল্যায়ন থাকে না। কিন্তু আপনি কাজের পাশাপাশি ডিএক্সএন যদি করতে পারেন, পাঁচ বছর পনেরো বছর দশ বছর যখন দেশে যাবেন, পাসপোর্টের সাথে একটা সিস্টেম যাবে, মাসে টু লাখ টাকা ইনকামের একটা ওয়ে আপনার সাথে যাবে। আপনি কারোর অবহেলার পাত্র হওয়ার সুযোগ নাই, সবাই আপনাকে রেসপেক্ট করবে। অন্তত ডিএক্সএন এ মালয়েশিয়াতে, মানে মালয়েশিয়াতে যে কাজটা করবেন এই টাকাটা আপনি ফ্যামিলিকে দিয়ে দেন, আর ডিএক্সএন থেকে যে ইনকামটা করবেন এটা আপনি ব্যক্তিগতভাবে সেভিংস করেন, অন্তত ওইখানে গিয়ে আপনার লাইফটা চেঞ্জ হবে। আর বিশেষ করে যে দেখেন এখানে অহিনুর ভাই আছে, সুজন খান আছে, এরা কিন্তু তাদের কাজ বাদ দিয়ে ডিএক্সএন করে নাই, কাজের পাশাপাশি ডিএক্সএন করে। অহিনুর ভাই কাজ করে ইনকাম পাইতো চল্লিশ হাজার টাকা, এখন ডিএক্সএন থেকে পায় সত্তর হাজার টাকা, মানে কাজের থেকেও ডিএক্সএন ইনকাম বেশি, চল্লিশ এবং সত্তর এক লাখ দশ হাজার টাকা।
টোটাল হয়েছে কত?
এখানে
যাদের চুলকা নিয়ে, যারা যাদের চুলকা ডিএক্সএন শুনলে তারা কয় টাকা দেশে অর্থনীতিতে অবদান রাখে? আগে সে নয় বছর পর্যন্ত মাসে পাঠাইতো বাংলাদেশে চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা, এখন পাঠাইতেছে একসাথে ব্যাংকে ড্রপ করতেছে কত?
রাইট এক লক্ষ দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। তাহলে তার ডিপোজিট হচ্ছে, ব্যাংক সেভিংস হচ্ছে, তারপরে কি হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট।
তো এখন চুলকা, যাদের চুলকায় তাদের জন্য এটা কি মলম না?
এটা মলম ভাই, এই ভিডিওটা মলম, ডিএক্সএন মলম।
ডিএক্সএনটা কি? হ্যাঁ।
এই যে এখানে দেখেন সুজন খান আরেকটা মেসেজ নেন, এই যে আমার জেলাতেই বাসা, আমার বাসা কল্যাণপুর, তার বাসা মূলগঞ্জ। সে সে কিন্তু ইয়েতে মালয়েশিয়াতে প্রবাসী। ডিএক্সএন এ আসার আগে সে যে কাজটা করতো সেখান থেকে সে ইনকাম পাইতো সত্তর হাজার টাকা, এখন ডিএক্সএন থেকেও সে লাখ টাকার উপর ইনকাম করে। তার মানে আগের কাজ থেকেও সে পায় সত্তর হাজার টাকা, ডিএক্সএন থেকেও পায় ওয়ান লাখ টাকা। তার মানে কাজ থেকে পায় সত্তর হাজার, ডিএক্সএন থেকে পায় এক লাখ। একটা কথা মনে রাখবেন, সত্তর হাজার টাকা ইনকাম করার জন্য তাকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে এখানে আসতে হয়েছে, বা ডিএক্সএন করার জন্য সে মালয়েশিয়াতে আসে নাই, নিজের অন্য।